গল্প, একজন মাদ্রাসা ছাত্রের সত্যিকারের চরিত্র, পর্ব 2। গল্পটি পাঠ করেছেন জুবায়ের আহমদ লস্কর, বরাক উপত্যকা থেকে। মুহাম্মদ আবদুল্লাহ মাদ্রাসার একজন পরিচিত ছাত্র হয়ে উঠেছে। তার নাম শুধু শিক্ষকদের কাছে নয়, আশেপাশের গ্রামেও শ্রদ্ধার সাথে উচ্চারিত হতে থাকে। কিন্তু একদিন এক কঠিন পরীক্ষার সম্মুখীন হয় আবদুল্লাহ। একদিন মাদ্রাসার এক ছাত্র অসুস্থ হয়ে পড়ে। তার কোনো আত্মীয় ছিল না কাছাকাছি। সবাই দূরে দূরে সরে যায়, কারণ ছেলেটির হালকা জ্বর ও দুর্বলতা দেখে কেউ কেউ ভয় পেতে শুরু করে। ঠিক তখনই আবদুল্লাহ এগিয়ে আসে। সে নিজ হাতে তার বিছানা গোছায়, করিয়ে দেয়, খাবার খাইয়ে দেয় এবং রাতে পাশে বসে কুরআনের আয়াত তেলাওয়াত করে। অসুস্থ ছাত্রটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এক শিক্ষক আবদুল্লাহকে জিজ্ঞেস করলেন, সবাই যখন দূরে চলে গেল, তখন তুমি কেন থেকে গেলে? আবদুল্লাহ বল, রাসূল বলেছেন, একজন মুমিন অপর মুমিনের জন্য ভাই। আমি কিভাবে ভাইকে একা রেখে যাই? শিক্ষক আবেগে বললেন, তুমি শুধু পড়ালেখায় ভালো না, হৃদয়ের দিক থেকেও তুমি একজন সেরা মাদ্রাসা ছাত্র। গল্পের শিক্ষা, সত্যিকারের মাদ্রাসা ছাত্র কেবল নামাজ, রোজা আর কিতাব মুখস্থ করে না। সে মানবতা, সহানুভূতি এবং রাসূল এর আদর্শ অনুসরণ করেই বড় হয়। গল্পটি পাঠ করেছেন জুবায়ের আহমদ লস্কর, বরাক উপত্যকা থেকে।